বন্ধুরা দেখুন ড্রাগন দেখুন, আপনারা বড় ভিডিওটা তো গার্ডেনিং রিলেটেড ইউটিউব চ্যানেল পুষ্পকাহনে দেখবেই দেখবেন, ডেফিনেটলি দেখবেন, আগামীকাল ছাড়বো। আর দেখুন শর্ট ভিডিওতে দেখুন এখানে ড্রাগনের কর্মকাণ্ড দেখুন, আপনারা পঁয়ত্রিশ থেকে চল্লিশ প্রজাতির ড্রাগন আপনারা এখানে পেয়ে যাবেন। দু এক কথা বলুন, আপনারা তো ড্রাগন সেলও করেন অনলাইন অফলাইনে।
হ্যাঁ হ্যাঁ, এটা তো থাই হলো, অনেক বড় ফল হয়, ছশো সাতশো গ্রামও হয়।
থাই ইয়েলো, থাই ইয়েলো, বাহ,
এটা রয়েছে মারিয়া রোসা,
মারিয়া রোসা, এটা থাই ইয়েলো। প্রচুর ভ্যারাইটি ড্রাগন বন্ধুরা, আপনারা দেখুন শুধু
এখানে গডজিলা রয়েছে।
গডজিলা দেখুন। আর এই হচ্ছে সব চারা রাখা রয়েছে নিচে, দেখতে পাচ্ছেন তো, সব চারা রাখা রয়েছে। এগুলো অনলাইন অফলাইন সব ডেলিভারি করা হয়। বনগাঁয় একদম বনগাঁ স্টেশন থেকে একদম সামনে আমাদের স্ক্রিনের যাকে দেখছেন মৌসুমী বালা, উনি ড্রাগন ফলিয়েছেন ওনার শ্বশুরমশাইয়ের সঙ্গে ওনার ছাদে। অসাধারণ কিছু ড্রাগনের ভিডিও আসবে পুষ্পকাহন চ্যানেলে আগামীকাল সন্ধ্যে ছটায়, ভিডিওগুলো দেখবেন। আর এটা একটা শর্ট ভিডিও, স্ক্রিনে দেওয়া নাম্বারে যদি আপনারা ইন্টারেস্টেড থাকেন অবশ্যই ফোন করবেন, তাহলে কিন্তু আপনারা সুলভ মূল্যে চারাগুলি সংগ্রহের তালিকায় নিজেদের রাখতে পারবেন।